আওয়ামী লীগের লোক যারা অল্প টাকা থেকে বিরাট টাকার মালিক, আমরা যেভাবে এই দুদকের মাধ্যমে তাদের আইনি আইন নিয়ে তাদের অর্থ সম্পদ হিসাব করতে হবে। দেশ শাসন করেছিল বিএনপি, যখন দেশ শাসন করেছে প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্য কম ছিল। আর এই শেখ হাসিনা, খুনি হাসিনা যেদিন থেকে ফখরুদ্দিন মঈনুদ্দিনের কাছ থেকে চক্রান্ত করে ক্ষমতা নিয়ে আজকে 20 বছর যাবৎ এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন, তার কুক্ষাগত সন্ত্রাসী কায়দায়, এবং সে নিজে ছাত্রদেরকে গুলি করার নির্দেশ দিয়েছেন। যখন ছাত্রদেরকে গুলি করার নির্দেশ দিয়েছেন এবং ওবায়দুল কাদের বলেছেন ছাত্রলীগকে তোমরা প্রতিহত করো, তখন বিএনপি জামাত বসে থাকে নাই, তখন তাদের পাশে দাঁড়িয়ে এই খুনি হাসিনাকে বাংলাদেশকে উৎখাত করে আমরা তাদেরকে বাধ্য করা হয় ছাত্র জনতার আন্দোলনের মুখে তাকে ভারত যাইতে হয়, না যাওয়ার উপায় ছিল না। কাজেই জনতাকে দেখেছেন, আপনার বাপ 1975 সালে 15 আগস্ট এই নির্মমভাবে জনগণকে নিষ্পেষিত করেছিল, সেনাবাহিনীর লোকজনকে অত্যাচার করেছিল। 15 আগস্ট আপনার বাপকে নির্মূল হত্যা করেছে। তখন বাংলাদেশের মানুষ ইন্নালিল্লাহ কেউ করে নাই। ঠিক এই 5ই আগস্ট, এই 5ই আগস্ট মাসের আপনার জন্যও কেউ আফসোস করে নাই। আপনার বিরুদ্ধে আপনার বাবার ছবি, আপনার ছবি, আপনার সমস্ত কিছু বাংলা ছাত্র জনতা তছনছ করে দিয়েছে। কাজেই কতটুকু ঘৃণিত আপনি হয়েছেন, নমরুদ ফেরাউনের চেয়ে জঘন্যতম মহিলা খুনি হাসিনা। ফেরাউন যখন ধ্বংস হয় 40 দিন পর্যন্ত বৃষ্টি হয়েছিল আল্লাহর পক্ষ থেকে, এবং এই শেখ হাসিনার ধ্বংসের পরে বন্যা হয়েছে, এটা আল্লাহর রহমত। এই ডাইনি দেশ থেকে চলে গেছে। আমরা বলবো, অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনাকে বিএনপি জামাত পূর্ণাঙ্গ সহযোগিতা করবে। অনতিবিলম্বে আইনের মাধ্যমে শেখ হাসিনাকে ভারত থেকে এনে জনতার মঞ্চে তার ফাঁসি দেখতে চায় মানুষ। তার যত এবং তারা যারা মন্ত্রী মিনিস্টার আছেন, যারা চামচা আছেন, যারা অর্থ উপার্জন করেছেন, যারা অন্যায় করেছেন, আওয়ামী লীগের লোক যারা অল্প টাকা থেকে বিরাট টাকার মালিক, আমরা যেভাবে এই দুদকের মাধ্যমে তাদের আইনি আইন নিয়ে তাদের অর্থ সম্পদ হিসাব করতে হবে।